ভাইজান আসসালামু আলাইকুম। কোথায় যাচ্ছেন হেঁটে হেঁটে?
এই যে আমাদের বাসা।
বাসা কোথায়?
এই যে আরজতপাড়া।
কোথায়?
আরজতপাড়া।
এটা কোথায়, তেজগাঁর এদিকে? তো হাইটা যাচ্ছেন?
হাইটা যাচ্ছি।
কোথায় গেছিলেন?
হ্যাঁ?
গেছিলেন কোথায়?
এই যে জিয়াউদ্দান গেছিলাম।
ও, এখন কি হাইটা হাইটা যাবেন এই গরমে?
অভ্যেস হয়ে গেছে।
মহাখালী নামলে হবে না?
মহাখালী, হ্যাঁ।
এমনি ওটা পরে কোথায়? যে এটা কি গুলশান যাওয়ার পথে লিঙ্ক রোডে?
না, এই যে রাওয়াস না,
ওই যে রাওয়া ক্লাব।
ওটার অপোজিট।
আসেন, আমি নামাই দেবো না। নেন। বসছেন? না না, মাথায় রাখেন, সামনে আবার সার্জেন। এখন এইভাবে রাখেন, পরে ইয়া করেন। হেলমেট পরা ভালো, হেলমেট পরেন।
ধন্যবাদ ভাইয়া।
এদিকে আসেন, এদিকে আসেন। নাম কি?
মিশু।
মিশু কি স্টুডেন্ট?
হ্যাঁ।
কোথায় পড়তেছেন?
আইপিএস।
আইপিএস, ও আচ্ছা আচ্ছা। বাসা এখানেই?
হ্যাঁ, আরজতপাড়া।
হ্যাঁ, এটার নাম কি আজতপাড়া?
আরজতপাড়া, এই যে, এই যে। হ্যাঁ।
নাখালপাড়া না বলে?
না না, আরজতপাড়াই বলছি।
ও আচ্ছা আচ্ছা,
নাখালপাড়া অবশ্য কাছে বাসা।
ঠিক আছে, ভালো থাকেন। গ্রামের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর তো অনেক দূর। ঠিক আছে, ভালো থাকেন। আর আমি পাশাপাশি ইউটিউব করি, ফেসবুক করি, তো এইভাবে।
চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম হচ্ছে MR7 Rider 365। দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আমি এভাবে মানুষের সহযোগিতা করি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে, আলাইকুম আসসালাম। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।